ভারতীয় আগ্রাসন প্রতিরোধের দাবীতে দহগ্রাম জামায়াতের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। বিস্তারিত দেখুন লালমনিরহাট জেলা প্রতিনিধি এফ আই রানার প্রতিবেদনে।
ভারত কর্তৃক নানা রকমের আগ্রাসন ও তিস্তা নদীর ভাঙন প্রতিরোধে কার্যকর পদক্ষেপ, দহগ্রাম আঙুরপোতায় প্রতিশ্রুত দুটি বিওপি ক্যাম্পে নির্মাণ, তিন বিঘা করিডর দিয়ে অবাধে বাস ট্রাক চলাচল, উপজেলা থেকে অবাধে গবাদি পশু আনা নেওয়া সহ দহগ্রাম আঙুরপোতার সার্বিক উন্নয়নের দাবিতে শুক্রবার বাইশ অগাস্ট বিকেলে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলাধীন দহগ্রাম ইউনিয়ন জামায়াতের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী দহগ্রাম ইউনিয়ন শাখার সভাপতি মাস্টার শাহাবুদ্দিনের সভাপতিত্বে ও দহগ্রাম জামায়াতের ইউনিয়ন সেক্রেটারি হাফেজ মোস্তফা কামালের সঞ্চালনায় স্থানীয় দহগ্রাম গুচ্ছগ্রাম বাজারে অনুষ্ঠিত প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শিল্প ও বাণিজ্য বিভাগের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট, লালমনিরহাট এক নির্বাচনী আসনের জামায়াত মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী আলহাজ আনোয়ারুল ইসলাম রাজু। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিলুপ্ত দহগ্রাম আঙরপোতা সংগ্রাম কমিটির সাধারণ সম্পাদক রিজানুর রহমান প্রধান রেজা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লালমনিরহাট জেলা জামায়াতের সাবেক আমির অধ্যাপক আতাউর রহমান, পাটগ্রাম উপজেলা শাখার আমির হাফেজ সুয়াইব আহমেদ, জামায়াতের উপজেলা সেক্রেটারি মনোয়ার হোসেন লিটন, সাবেক উপজেলা
আমাদের আজকের এই প্রোগ্রামের মূল দাবি হচ্ছে দহগ্রামবাসীর আঠারো হাজার মানুষ যেন নির্বিঘ্নে মূল ভূখণ্ড পাটগ্রামের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে, এখানে বাস চলাচল করতে পারে, তাদের কৃষি পণ্য সামগ্রী তারা ট্রাকের মাধ্যমে পরিবহনের ব্যবস্থা করতে পারে, এমনকি বাংলা পাটগ্রাম ভূখণ্ড বা মূল ভূখণ্ড থেকে নির্মাণ সামগ্রী অন্যান্য মালামাল যেন তারা ট্রাকের মাধ্যমে দহগ্রামে আঙ্গরপোতায় নিয়ে আসতে পারে, সেটা আমাদের একটা দাবি ছিল। আমাদের
desk news, H T Bangla.
Celfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।